আল্লাহর পয়গম্বর বলেন, আদ-দাইসু লা ইয়াদখুলুল জান্নাহ, দাইয়ুস কখনো জান্নাতে প্রবেশ করবে না। দাইয়ুস বলেন এক নম্বর হাদিসের অর্থ হলো, যেই পুরুষ তার অধীনস্থ মহিলাদেরকে পর্দায় রাখে না, এই পুরুষ জান্নাতে যেতে। কারণ অধীনস্থ বলতে কি বোঝায়? আমি আমার স্ত্রী আমার দায়িত্বে আসে না নাই? স্ত্রীকে কামাই করে যদি খাওয়ানো আমার দায়িত্ব হয়, স্ত্রীকে পর্দার রাখার দায়িত্ব কি ওই গোদারপাড়ার মানুষের, বগুড়ার মানুষের, ঢাকার মানুষের, গোবিন্দগঞ্জের মানুষের, রংপুরের মানুষের? আমার স্ত্রীকে পর্দা রাখার দায়িত্ব কার? আমারই। যেহেতু কামাই করে খাওয়ানোর দায়িত্বটাও আমার, পর্দার দায়িত্বটা আমার। আমি আমার নওগাঁ জেলায় দেখেছি, পুরুষ মানুষ মারা গেলে তিন কাপড়ে আমরা মাটি দেই, মহিলা মানুষ মারা গেলে পাঁচ কাপড়ে মাটি দেই। আপনাদের এই এলাকায় মহিলা মানুষ মারা গেলে কয় কাপড়ে মাটি দেন? বুঝে থাকলে বলেন, এই পাশে লোকজন বলেন তো। ও চাচা মিয়া, আপনাদের এলাকায় মিয়া মানুষ মারা গেলে কয় কাপড়ে মাটি দেন? হ্যাঁ, সবাই হুজুর সবাই একমত? এই মহিলা মানুষ মারা গেলে কয় কাপড় বলেন তো, বুঝে থাকলে বলেন। এই যে বড় জামালপুর হাট আছে, একটা মহিলা কথার কথা মারা গেছে, সেই মহিলাকে উলঙ্গ করে যদি ওই বাজারে ফেলে দেওয়া হয়, যত বড় বেনামাজি হোক, গিয়ে কি আগে তার চেহারা দেখবে না আফসোস করবে? বলবে ইস, একটা মহিলা মানুষ মারা গেছে, উলঙ্গ অবস্থায় এখানে পড়া আছে। সে বেনামাজি হলো দৌড়ে তার বাড়িতে যাবে, মার কাছে বলবে, মা তোমার শাড়ি দাও, রাস্তার মধ্যে একটা মহিলা উলঙ্গ অবস্থায় পড়ে আছে মারা গিয়ে। বলবে কি বলবেন? তাহলে একটা উলঙ্গ মানুষ, মহিলা মানুষ মরে যাওয়ার পর উলঙ্গ যদি ফেলে দেওয়া হয়, বেনামাজিও তার দিকে তাকাবে না, বরং আফসোস করবে। তাহলে ইসলাম কতটা নারীর প্রতি দায়িত্বশীল, কতটা সম্মান দিয়েছে। মরে যাওয়া মহিলারও যদি পাঁচ কাপড়ে মাটি দিতে হয়, জিন্দা মহিলা কেমনে থ্রি পিস পরে ঘুরঘুর করে? এখন ঠিক করছেন কেন? এখন তো দোকানে থ্রি পিসও নাই, টু পিস। এই এখন টু পিস না, কোন শয়তানের দোকানে এগুলি? টু পিসের দোকান মুসলমানের জন্য করা জায়েজ নাই। কারণ যেই ধর্মে মহিলা মানুষ মারা গেলে কয় কাপড়, মরা মহিলার পাঁচ কাপড়ে মাটি দিতে হয়, যেটা ল্যাংটা করে ফেলে দিলেও কোনো সমস্যা নাই, উলঙ্গ অবস্থায় মাটি ফেলে দেন, দিয়ে মাটি চাপা দেন, সমস্যা আছে? কি সমস্যা? মরে গেছে, পুড়ে গেছে, জঙ্গল সাফ। কিন্তু ইসলাম বলছে না, মারা যাওয়ার পরেও যদি তার সম্মানে এত থাকে যে পাঁচ কাপড়ে মাটি দিতে হবে, তাহলে জিন্দা মহিলা থ্রি পিস পরে ঘুরঘুর করে। বহু বেলজ্জা মহিলা আছে, বেহায়া আছে, কি থ্রি পিসও পরে না, ওড়না বাদ দিয়ে দুই চুল দুই দিক ঘোড়ার মতো লেজ দৌড়ায় আর চলে, বুকের ওপর কিচ্ছু দেয় না। জোরে বলেন ঠিক কিনা? আরে দেখলে শয়তান দূর থেকে সালাম দিয়ে কয়, ওরে মোর খোদা আম্মা, তোর কাছে গেলে আমার উপর আল্লাহর গজব পড়বে, তুই দূরে থাক, আমার সে বড় শয়তান, তুই আমার মা। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য ভাইয়ের আমার, বাপজানের আমার, ও যুবক ভাই, বুঝে থাকলে বলো তো, পুরুষ মানুষ মারা গেলে কয় কাপড়? কয় কাপড়? কি কি কাপড়? একটা গেঞ্জি, একটা শার্ট, একটা প্যান্ট, তিনটাই তো হইল। আপনারা তো সব ওগুলাই পরে যাচ্ছেন বেশি। তাহলে মরে যাওয়া একটা পুরুষ মানুষ, দেখেন আমার দিকে তাকান, ঠাট্টার কথা নয়। মরে যাওয়া একটা পুরুষকে কি পরিমাণ আমরা কাপড় দেই? কোনো পুরুষ মানুষ মারা গেলে কোনো মাইয়াতকে দেখছেন পায়ের নিচে কত কাপড় বের হয়ে থাকে না ছোট হয়? কাপড়ের কাপড় পার দিকেও লম্বার ঝুলানো না, আবার মাথার দিকে ছোট হয় না বড় হয়? তাহলে এত বড় কাপড় আপনাকে ঢেকে দেওয়া হয়েছে, পায়ের দিকেও আধ হাত আছে, মাথার দিকেও আধ হাত আছে। তার মানে আপনি একজন পুরুষ মানুষ, আপনার ইজ্জতের মূল্য ইসলামের মধ্যে এতই বেশি যে আপনি মরে গেলেও আপনার ইজ্জত যেন কেউ দেখতে না পারে। এত লম্বা জুব্বা পরে আপনাকে দেওয়া হয়েছে, বেঁচে থাকতে প্যান্ট পরে কেমনে নামাজ পড়তে আসো মুসলমান? মরার পর ঠিকই তো বড় জুব্বা বড়, খালি হুজুর রায় বলে কাপড়ের দাম বাড়াইছে। তুমি না বেনামাজি মরে গেলে তুমিও তো বড় জুব্বা পরো। সুতরাং মরে যাওয়ার পর বড় কাপড় যেহেতু পরতেই হবে, জিন্দা থাকতে একটু লম্বা কাপড় পরে নামাজ পড়া দরকার আছে না নাই? ওয়াজ বুঝতে পেরেছে? বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। এই জন্য মায়ের জাতি আমার খুব বিনয়ের সাথে অনুরোধ গো মা, ইসলাম আপনার ইজ্জতকে এই পরিমাণ বাড়িয়েছে, আপনি মারা গেলেও আপনাকে পাঁচ কাপড়ে মাটি দেওয়ার জন্য ইসলাম বলেছে, উলঙ্গ অবস্থা আপনাকে ফেলে দিতে বলেনি। তাহলে জিন্দা মহিলাটা, জিন্দা যুবতী মেয়ে, আপনি আমাদের দেশের মানুষ এতটা নাদান, এতটা গাধা, আলকাতরা টিন দেখবেন একেবারে সিলগালা, কিন্তু দই মিষ্টির দোকান একেবারে খোলা। জোরে বলেন ঠিক কিনা? বুড়ি মানুষ যারে উলঙ্গ অবস্থায় থাকলেও মানুষ কিচ্ছু তাকাবে না, দাদি পড়ছে বোরকার, নাতিনকে নিয়ে যাচ্ছে থ্রি পিস পরে, তাও আবার গায়ে সেন্ট মেখে। জোরে বলেন ঠিক কি নাদান। বোরকা কার পরা উচিত ভাই, দাদির না নাতিনের? হ্যাঁ দাদি পড়ছে এটা তো আলহামদুলিল্লাহ, নূরুন আলা নূর, খুব ভালো কাজ, কিন্তু নাতিনটা ল্যাংটা কে? মানুষ কি দেখতে গেলে নাতিনরে দেখবে না দাদিরে দেখবে? কারে পছন্দ করবে? গোলাপটা কি নানিক দিবে না নাতিনেক দিবে? তাহলে আপনি নানি যে বোরকা পরে, এই যে দেখবেন মাহফিল আসছে, বোরকা পরছে, তারপর চাদর পরছে, আর নাতিনটারে ঢং ঢং করে নিয়ে আসছে, দেখো। এর জন্য রাজশাহী রাজশাহী মাহফিল এক মহিলাকে প্রশ্ন করা হয়েছিল যে মা বোনদেরকে বিবাহের সময় একটা মেয়ের বিবাহ হলে পাশে দেখবেন দুই চারটে মেয়ে আরো বসে, এটা কেন করে? এর এমন বিশ্রী এক জবাব দিয়েছে যে জবাব কোরআন সামনে রেখে দেওয়ার মতো সাহস আমার নেই। ভাইয়ের আমার, বাপজানের আমার, এই জন্য কন্যার পিতা যেখানে আছে, আল্লাহর পয়গম্বর বলেন, লা ইয়াদখুলুল জান্নাহ, দাইয়ুস কখনো জান্নাতে প্রবেশ করবে না। দাইয়ুস বলেন এক নম্বর হাদিসের অর্থ হলো যেই পুরুষ তার অধীনস্থ মহিলাদেরকে পর্দায় রাখে না, এই পুরুষ জান্নাতে যেতে। কারণ অধীনস্থ বলতে কি বোঝায়? আমি আমার স্ত্রী আমার দায়িত্বে আসে না নাই? স্ত্রীকে কামাই করে যদি খাওয়ানো আমার দায়িত্ব হয়, স্ত্রীকে পর্দা রাখার দায়িত্ব কি ওই গোদারপাড়ার মানুষের, বগুড়ার মানুষের, ঢাকার মানুষের, গোবিন্দগঞ্জের মানুষের, রংপুরের মানুষের? আমার স্ত্রীকে পর্দা রাখার দায়িত্ব কার? আমারই। যেহেতু কামাই করে খাওয়ানোর দায়িত্বটাও আমার, পর্দার দায়িত্বটা আমার। এই জন্য ভাইয়ের আমার, বাপজানের আমার, আল্লাহর পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু সালামের সামনে যুবক যখন বলেছে, আমার এই বাম চোখ যদি কোনোদিন গুনাহ করে আমি নিজের হাতে বাম চোখটা উপড়িয়ে ফেলবো, চিৎকার করে বলেন মারহাবা। এটা শোনার পর ঈসা আলাইহিস সালাতু সালাম কান্নায় ভেঙে পড়লেন। কিতাবের মধ্যে এসেছে, সেই কিতাব আমি সাথে নিয়ে আসছি, ব্যাগের মধ্যে আছে কিতাব। আল্লামা ইবনে জাওজি রহমাতুল্লাহ আলাইহি উয়ুনুল হাকায়াতের মধ্যে বলেন, ঈসা আলাইহিস সালাতু সালাম এত কাঁদলেন, কান্নার কারণে দাড়ি ভিজে ভিজে, বুক ভিজে ভিজে পানি পড়লো। এরপরে চোখের পানি মুছে বলে, ওগো যুবক, আমি নবী হওয়ার কারণে বেগুনাহ মাসুম, আমার দ্বারা কোনো গুনাহ হয়নি। আর তুমি যুবক হওয়ার পরেও সাধারণ যুবক গুনাহ করেছো, কিন্তু আল্লাহর কাছ থেকে তওবা করার কারণে তুমিও বেগুনাহ মাসুম। চিৎকার করে বলেন মারহাবা। সুতরাং আজকের বৃষ্টি প্রার্থনার জন্য আমি দোয়া করব না, তুমি দোয়া করো। হাদিস মনে আছে তো? কারণ ঈসা আলাইহিস সালাম কই গেছে? মাঠে গেছে দোয়া করার জন্য। কিসের জন্য? বৃষ্টি প্রার্থনার দোয়া করার জন্য। আল্লাহর পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু সালাম বলেন, যুবক, আমি নবী তোমার সাথে হাত উঠাবো, তুমি হাত উঠাও আল্লাহর দরবারে, তুমি আজকে দোয়া করবে, আমি শুধু আমিন আমিন বলবো। যুবক আল্লাহর পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু সালাম, যেমন আমাদের ইমাম সাহেবরা দোয়া করে, আমরা কি বলি? আল্লাহুম্মা আমিন, আল্লাহ আপনি ইমাম সাহেবের দোয়া কবুল করেন, আমারও এটা দোয়া। আল্লাহর পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু সালাম হাত তুললেন। যুবক আল্লাহর দরবারে হাত তুলে বলে, আল্লাহ আমরা আপনার সৃষ্টি, আপনি হলেন আমাদের স্রষ্টা। আমরা সৃষ্টি করার পর কি করব এটা আপনি সৃষ্টি করার আগেই জানেন। চিৎকার করে বলেন সুবহান। আমরা দুনিয়াতে আসার পর কি কি কাজ করব এটা আল্লাহ জানে নাকি জানে না? এ জানে নাকি জানে না? ওই যুবক দোয়া করতেছে, আল্লাহ আমরা দুনিয়াতে আসার পর কি আমল করবো এটা আপনি জানেন, সুতরাং আমাদের গুনার দিকে তাকিয়ে আপনি রাগ হবেন না। আপনি রিজিক দাতা, আমরা রিজিক রহিতা, আমরা রিজিক খাই, আপনি রিজিক দেন, সুতরাং আপনি রাজ্জাক হিসাবে রিজিক যাদের প্রাপ্য তাদেরকে দিয়ে দেন। আল্লাহর পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু সালাম বলেন, যুবক দোয়া করতেছিল, আসমানের দিকে হাত উঠানো আছে, এখনো হাত তার নিচের দিকে নামানোর আগে আসমানের এক খণ্ড মেঘমালা এসে বৃষ্টি দিয়ে পরিতৃপ্ত করে দিল।
সুতরাং হে যুবক, তুমি তোমার চরিত্রের হেফাজত করো। পাঁচ তারিখে দেশে মিছিল করে শেখ হাসিনাকে তাড়িয়ে তুমি নোবেল পাওনি, তুমি জান্নাতের টিকিট পাওনি। এই দেশ স্বাধীন করার পর স্বাধীন দেশে যদি ইসলাম অনুযায়ী দেশ চলে, তবেই তুমি হবে সাহাবীদের মতো যুবক। জোরে বলেন ঠিক কিনা? আর চোর দাবড়ায় যদি ডাকাত নিয়ে আসো, তাহলে তুমি হবে এই দেশের বড় গাদ্দার। তোমার কারণে চোর চলে যায়, ডাকাত আসছে। জোরে বলেন ঠিক কিনা? সুতরাং এখনই খুশি হয়েও না। দেশ স্বাধীন করার পর যদি কোরআন দ্বারা দেশ চালাইতে পারি, কোরআনের আইন যদি আইন সংসদে পাশ করতে পারি, আগামীর পার্লামেন্ট যদি ইসলাম দ্বারা সাজাতে পারি, তবে আমাদের দেশ স্বাধীন করা সার্থক। জোরে বলেন ঠিক কিনা? নচেত গুনার ভাগ আরো বেশি হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা যা কিছু বলেছি মানুষ হিসেবে ভুল বললে মাফ করে দিন। সহি কথার উপর বলনেওয়ালা শুননেওয়ালা সবাইকে বুঝে শুনে আমল করে আজকের এই মসজিদের যাবতীয় হাজাতকে গায়েবী খাজানা থেকে আল্লাহ পূরণ করে দিন। চিৎকার করে বলছি আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।